Tarakeswar, যেখানে ছুটে চলেছে হাজার হাজার ভক্তেরা।
আমরাও বেরিয়ে পড়লাম সকাল সকাল তারকেশ্বরের উদ্দেশ্যে,
যেটার দূরত্ব আমাদের বাড়ি থেকে প্রায় 60 কিলোমিটার। তারকেশ্বরে যাওয়ার পথে যে প্রাকৃতিক মনোরম সৌন্দর্যটা আমরা এতদিন দেখে এসেছি, সেটার কিছুটা অংশ আজ তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো তোমরাও এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর চলো সবাই মিলে যাই বাবার উদ্দেশ্যে। এই শ্রাবণ মাসে বাবার কৃপায় প্রকৃতিও যেন সেজে উঠেছে তার নিজের সাজে। দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই শ্রাবণ মাসে। আর এই সোমবারেই আমরাও বেরিয়ে পড়লাম বাবা তারকনাথের উদ্দেশ্যে। বাবা এতটাই দয়াময় যে ভক্তি ভরে বাবাকে ডাকলে বাবা সকল ভক্তদেরই কৃপা করে। এই কৃপা লাভের উদ্দেশ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভক্তেরা ছুটে আসে এই তারক বাবার কাছে। বাবার ভক্ত তোমরা যারা যারা আছো তারাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সবাই বলো জয় বাবা তারকনাথের জয়, Har har mahadev. এই যে আমরা পৌঁছে গেলাম তারকেশ্বরে, বম ভোলে। এই সকল ভক্তেরা কিন্তু পায়ে হেঁটেই আসছে শেওড়াফুলি থেকে তারকেশ্বরে বাবা তারকনাথের উদ্দেশ্যে। শেওড়াফুলি থেকে গঙ্গা জল নিয়ে প্রায় 38 কিলোমিটার রাস্তা ভক্তেরা পায়ে হেঁটেই আসেন এই তারকেশ্বরে। হেঁটে আসতে সময় লাগে প্রায় 15 থেকে 16 ঘন্টা। কথিত আছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু শেওড়াফুলি থেকে পায়ে হেঁটেই এই পথে এসেছিলেন তারকেশ্বরে বাবার কাছে। জয় বাবা তারকনাথ, Har har mahadev, কৃপা করো সকল ভক্তকে। সকলে দর্শন করুন আর প্রার্থনা করুন বাবার কাছে। এখানে তো ফোন অ্যালাউ নয়, তাই যতটা পারলাম মন্দিরের ভেতরটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে সকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় বাবা তারকনাথের জয়।